আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো জাতীয় বেতনস্কেল দু হাজার পঁচিশ প্রশ্নমালা, এগুলোর উত্তর কিভাবে দিতে হবে। এখানে মন্তব্যগুলো চেয়েছে ইংরেজিতে, আপনি ইংরেজিতে মন্তব্য কিভাবে মাথা না খাটিয়েও লিখতে পারবেন নির্ভুল ও নিখুঁতভাবে, যাতে করে আপনার যে উত্তরমালাটা সেটা যেন মানসম্মত হয় সরকারের কাছে। চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে মূল পর্বে। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার থেকে নিউ ট্যাব নেবেন, সেটা মোবাইল ফোন হতে পারে, ল্যাপটপ হতে পারে, কম্পিউটার হতে পারে। নিয়ে আপনি লিখবেন pay commission, pay commission B D. কি লিখবেন? পে কমিশন বিডি লিখে ক্লিক করবেন। করা মাত্র আপনাকে প্রথম যে পেজটা নিয়ে আসবে পে কমিশন দু হাজার পঁচিশ, এইখানে ক্লিক করে দিবেন। জাস্ট ক্লিক করার পরে এখানে দেখবেন এই যে ক্লোজ চিহ্নটা ক্লোজ করে দিবেন। সাধারণ নাগরিক, সরকারি প্রতিষ্ঠান, সরকারি চাকরিজীবী, অ্যাসোসিয়েশন বা সমিতি, এই যে প্রশ্নমালা রয়েছে আমি প্রত্যেকটাই দেখাবো। প্রথমে দেখাচ্ছি সাধারণ নাগরিক কিভাবে করবেন। জাস্ট একবার ক্লিক করে দিবেন, মোবাইল ফোনে জাস্ট একবার টাচ করে দিবেন। তথ্য প্রদানকারীর ধরন এখানে দেখবেন আমাদের ক্লিক করাই আছে, যদিও আমরা চাইলে আরো পাল্টাতে পারি। এখানে এসে সাধারণ নাগরিক রেখেছি, কিন্তু কোন বিভাগ থেকে দিচ্ছেন আপনি? রংপুর থেকে আমি দিচ্ছি, দিলাম। কোন জেলা থেকে দিচ্ছেন? রংপুর জেলা থেকে দিচ্ছি বা লালমনিরহাট থেকে দিচ্ছি। আমি আমার ওয়াইফেরটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লালমনিরহাট। ওকে, শুরু করুন। শুরু করলাম। এখানে দেখেন আপনার পূর্ণ নাম লেখা আছে বাংলায়, কিন্তু উত্তরগুলো হতে হবে কিন্তু ইংরেজি। এখানে বাংলা কিবোর্ড সাপোর্ট করবে না। আপনি যদি বাংলায় লিখতে চান তাহলে আপনার দেখবেন লেখা আসছে অনুগ্রহপূর্বক ইংরেজি কিবোর্ড ব্যবহার করুন, বাংলা অক্ষর গ্রহণযোগ্য নয়। ওকে, তাহলে আমি ইংরেজি করছি, নাম দিয়ে দিলাম। আচ্ছা, পেশা, আপনার পেশা কি? এখন দেখা গেলো এটা আমি যার জন্য করছি, উনি হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ লিখবেন, উনি যা করবেন তাই লিখবেন। হ্যাঁ, এখন যদি ওনার পেশা কি লেখেন যে হচ্ছে টিচার দিলাম, হুম, নন গভ টিচার দিই, হ্যাঁ, non gov teacher. Okay, mobile number, একটা মোবাইল নাম্বার দিতে হবে, আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা অবশ্যই পারফেক্ট হতে হবে। হ্যাঁ, বয়স, ওনার বয়সটা আমি এখানে দিয়ে দিলাম। বয়স কিন্তু চেয়েছে তিরিশের নিচে, তিরিশ থেকে উনচল্লিশ, এগুলো আপনারা বুঝবেন, এগুলো অনেক কোনো ভেজাল নেই। লিঙ্গ দিয়ে দিলেন। বাসস্থান, বর্তমান বাসস্থান কোথায় তার? বর্তমান বাসস্থান হচ্ছে সিটি কর্পোরেশনের ভিতরে, হ্যাঁ, বিভাগীয় শহরে না জেলা শহরে? যেহেতু আমি লালমনিরহাট দেখিয়েছি তাই আমি এখন জেলা শহর দেখিয়ে দিলাম। দেন দেওয়ার পরে আমি পরবর্তীতে ক্লিক করা মাত্র কিন্তু এটা সেভ হয়ে পরবর্তী পেজে নিয়ে যাবে। সরকারের বিদ্যমান বেতন ক্রম বিশটি গ্রেড কি আপনি সমর্থন করেন? আসলে যে বিশটি গ্রেড, এটা কিন্তু আসলেই বৈষম্যযুক্ত, সো এটি আমি সমর্থন করি না, তাই না দিলাম। দেখেন, না দেওয়ার পরে যদি উত্তর না হয় তাহলে উত্তরটি কতটি হওয়া উচিত, এটা সংখ্যায় লিখতে হবে। আচ্ছা, যদি হ্যাঁ হয় তাহলে আর কোনো কাজ নাই কিন্তু, তাহলে আমাদের অবশ্যই না হচ্ছে এটা, কারণ এতগুলো গ্রেড, হ্যাঁ, দুশো টাকা চারশো টাকা কম বেশিতে এটা মেনে নেওয়া যায় না। সংখ্যা কতটা হবে? আমি দিলাম যে না, বিশটি না বারোটি হবে। কতটি হবে? বারোটি। এখন আপনার উত্তরের সপক্ষে কোনো যুক্তি থাকলে, হ্যাঁ যুক্তি অবশ্যই আমি দেখাবো, যুক্তি দেখাবো না কেন? যখন আমি যুক্তি দেখাবো তখন আমি এটা কিভাবে লিখবো আপনাদের জন্য সহজ একটা বুদ্ধি দিচ্ছি, আর নিজে মাথা না খাটিয়ে সহজ করে যে কাজটা করবেন, আপনি চ্যাট জিপিটিতে যাবেন। হ্যাঁ, আপনি চ্যাট জিপিটিতে যাবেন। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে দেখেন আমি যেভাবে করেছি আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, ভিডিওটি আসলে বড় করবো না জন্য আমি কি করেছি, আপনাদের জন্য আগে থেকে এগুলো রেডি করে রেখেছি, একটু দেখেন, এরপরে এগুলো আবার হাতে কলমে দেখাবো। দেখেন, এক থেকে বিশটি গ্রেড হলে বৈষম্য বেশি হয়, বানান ভুল হোক এটা ব্যাপার না। হ্যাঁ, এমন একটি মন্তব্য লেখো পে কমিশনে দেওয়ার জন্য। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্ক, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing পনেরোই পনেরো, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটসগুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। জাস্ট আমি ক্লিক করেছি, দেখেন এই যে দিয়েছে। এখন ওনারা তো বাংলা নিবে না, ইংরেজি করবে, তাই আমি কি দিয়েছি, ইংরেজি করতে দিয়েছি, যে ইংরেজিতে দাও বলেছি, জাস্ট ইংরেজিতে দাও। ওনারা কিন্তু আমাকে ইংরেজি করে দিয়েছে। এরপরে বলছে যে না দশটা গ্রেড হলে ভালো হয়। হ্যাঁ, তারপরে ওনারা আবার যুক্ত করে আপগ্রেড করে দশটা করে দিয়েছে। আমি এখন যেহেতু বারোটা দিলাম, তাহলে আমি লিখি এখন বারো গ্রেড দাও। হ্যাঁ, যদি বললেই হবে বারো গ্রেড দাও। এই ইংরেজিতে লেখেন, বাংলায় লেখেন, আর জাস্ট বাংলিশ লেখেন, লিখে কমান্ড দেন, দেখবেন ও সুন্দর করে আপনাকে সাজিয়ে দিবে। এই যে দেখেন, বুঝেছি। এবার আমি ইংরেজি মন্তব্যে বারো গ্রেড করার প্রস্তাব যুক্ত করে দিলাম। এই দেখেন যুক্ত করে দিয়েছে। জাস্ট এটাকে কপি করবেন, করে নিয়ে এসে কোথায় বসাবেন, এই যে আমরা যেখানে ফর্ম ফিল আপ করছি এইখানে বসিয়ে দিবেন। অনেক সুন্দর একটা লেখা করে দেবেন। In the existing one to twelve grade salary structure disparity is very high. হ্যাঁ, এখানে কি রয়েছে, বৈষম্য অনেক উঁচু। The gap between the lowest and the highest grades is so wide that employees in the lower grades cannot meet even their basic needs. বলা হচ্ছে এখানে যে পার্থক্যটা এত বেশি যে যারা নিম্ন পদে চাকরি করে তারা কি করে বেসিক নিডসই টাচ করতে পারে না। While higher grade officers enjoy significantly greater benefit, যেখানে ওই একই প্রতিষ্ঠানে চাকরি করে যারা হায়ার গ্রেডে রয়েছে তারা অনেক বেশি সুযোগ সুবিধা পায়। This inequality is creating frustration among employees and increasing social disparity. বলা হচ্ছে এই ইনইকুয়ালিটিটা, এই বৈষম্যটা কি করছে, ক্রিয়েটিং ফ্রাস্ট্রেশন, হতাশা সৃষ্টি করছে অ্যামং এমপ্লয়িজ, কর্মচারীদের মধ্যে, অ্যান্ড ইনক্রিজিং সোশ্যাল ডিসপ্যারিটি, এবং সমাজে বৈষম্য বৃদ্ধি করছে। Therefore the number of grade should be reduced. তাই মনে করি যে এটার নাম্বার কমানো উচিত, গ্রেডের নাম্বার কমানো উচিত। And it would be more reasonable and fair if the structure is limited to twelve grades. Okay, তাহলে আমি বলেছি এটা যদি কেমন হয়, টুয়েলভ গ্রেডের ভিতরে রাখা হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। ক্লিয়ার? আচ্ছা, সো এখানে দেখেন আমি জাস্ট কপি করে যখন পেস্ট করেছি বিষয়টা কিন্তু অনেক ইজিলি হয়েছে, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে লাস্টে গ্রেড, এই জায়গাটা কপি হয়নি, একটু একটু কপি করে দিচ্ছি। হ্যাঁ, আপনারা যখন কপি করবেন একবারে দেখিয়ে দিবেন। সো দেখেন এইভাবে যখন আপনি মন্তব্যগুলো দিবেন, আহ আচ্ছা এখানে বেশি নিবে না, ওই সংখ্যা দেয়া আছে, এই সংখ্যার বাইরে যাবে না। হ্যাঁ আচ্ছা এই পর্যন্ত দিয়ে দিলাম, ডান। ওকে, এবার দেখেন সরকারি চাকরিজীবী ছয় সদস্যের পরিবার বা খানার জন্য সর্বনিম্ন মূল বেতন কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? টাকার পরিমাণ এখানে লিখতে হবে। এখন সর্বনিম্ন পরিমাণটা কেমন হওয়া উচিত? মিনিমাম ছয় সদস্যের একটা পরিবার চালানোর জন্য বেসিক যেটা মূল যেহেতু বলেছে, আমি মনে করি যে কত হওয়া উচিত, বিশ থেকে পঁচিশ হাজার। আমি দিলাম এখানে পঁচিশ হাজার টাকা। ওকে, সরকারি সকল কর্মচারীর জন্য একই হারে বেতন বৃদ্ধি কি আপনি সমর্থন করেন? মানে হারটা কি একই হার, মানে পার্সেন্টেজটা দেখা গেল হচ্ছে আহ এক নম্বর গ্রেডে যদি বিশ পার্সেন্ট বাড়ে ওনার কিন্তু অনেক টাকা বেড়ে গেল। আবার দশ নম্বর গ্রেডে যদি দশ পার্সেন্ট বাড়ে ওনার কিন্তু একটু কম বাড়বে। আবার বিশ নম্বর গ্রেডে যদি দশ পার্সেন্ট বাড়ে তাহলে ওনার তো একেবারেই বাড়বে না। তাই আমি এটা বলতে পারি না। কেন? দেখো দেখেন যদি উত্তর না হয় তাহলে আপনি সরকারি কর্মচারীদের কোন পক্ষটি সমর্থন করেন, মানে কোন পক্ষটি সমর্থন করেন? সবার জন্য তবে নিম্ন আয়ের জন্য বেশি। দেখেন অপশনগুলো, শুধু নিম্ন আয়ের জন্য বেশি, সবার জন্য তবে উচ্চ আয়ের জন্য সীমিত, হুম অন্যান্য। তাহলে আমি এখানে কি বলতে পারি? সবার জন্য তবে নিম্ন আয়ের জন্য বেশি, এটা বেশ ভালো হবে সবার জন্য। আপনি কি বাড়ি ভাড়া মূল বেতনের সাথে আনুপাতিক হওয়া উচিত বলে মনে করেন? এটা অবশ্যই হ্যাঁ হবে, তাই না? যে আনুপাতিক হলে ভালো হয়। মূল বেতনের বিপরীতে বাড়ি ভাড়া বর্তমানে রয়েছে পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট, এটা কি যথার্থ? হ্যাঁ, আমি মনে করি যে এটা যথার্থই। হ্যাঁ আচ্ছা, আপনি কি মনে করেন সরকারি চাকরিজীবীদের বিদ্যমান মাসিক চিকিৎসা ভাতা পনেরোশো টাকা যথেষ্ট? আসলে পনেরোশো টাকা মাসিক চিকিৎসা ভাতায় কিচ্ছু হয় না, তাই আমি না বলবো। না বলে উত্তর আমি কি দেখাবো? মিনিমাম তিন হাজার টাকা হওয়া উচিত। এখন আপনারা আপনাদের মতো করে দেখাতে পারেন, আহ তিন হাজার পঁচিশশো, আসলে সবাই তো প্রতি মাসে অসুস্থ হয় না, তাহলে তিন হাজার টাকাই এনাফ হতে পারে। আপনি কি মনে করেন সরকারি চাকরিজীবীদের জন্য বিদ্যমান শিক্ষা ভাতা পাঁচশো টাকা এক সন্তান, সর্বোচ্চ এক হাজার টাকা দুই সন্তান? আসলে শিক্ষা যে ভাতা, এটা এত কম টাকা, পাঁচশো টাকায় তো আর নর্মালি কোনো স্কুলে বেতন হয় না এখন, তাই না? একটা কিন্ডার গার্ডেনে যদি আপনাকে বাচ্চাকে পড়াতে চান মিনিমাম এক হাজার টাকা লেগে যায়। সো আমি এটা কি মনে করি যেটা না না হলে কেমন হবে? মিনিমাম পার বাচ্চা কত টাকা প্রয়োজন? এক হাজার করে প্রয়োজন, আমি দিলাম। সরকারি চাকরিজীবীদের জন্য নববর্ষ ভাতা, নববর্ষ ভাতা যেটা, এটা বিশ পার্সেন্ট যথেষ্ট আমার কাছে মনে হয়। হ্যাঁ, সরকারি সকল কর্মচারীদের সকল গ্রেডের জন্য কি রেশন সুবিধা থাকা উচিত? আসলে রেশন শুধু আর্মিরা পুলিশেরা পাবে, সাধারণ যারা রয়েছে সরকারি কর্মচারী তারা কেন পাবে না? এটা আসলে আমি মনে করি হ্যাঁ পাওয়া উচিত। সর্বক্ষেত্রে সরকারি কর্মচারীদের ঝুঁকি ভাতা প্রযোজ্য চালু করা উচিত। অবশ্যই ঝুঁকি ভাতা চালু করতে হবে, রিস্ক ভাতা থাকতে হবে। রিস্ক ভাতা না থাকলে তো কেউ কাজে রিস্ক নিবে না। সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার ব্যয় মানে কস্ট অফ লিভিং অ্যাডজাস্টমেন্ট বাজার দর মোতাবেক করার লক্ষ্যে মুদ্রাস্ফীতির সাথে সমন্বয়পূর্বক বেতন বৃদ্ধি আরম্ভ করা উচিত কিনা? অবশ্যই করা উচিত, কারণ আমাদের এটার জন্যই তো উত্তর দিচ্ছি, তাই না? মুদ্রাস্ফীতির সাথে সমন্বয়পূর্বক বেতন বৃদ্ধি কত সময় অন্তর অন্তর করা উচিত বলে মনে করেন? এটা অবশ্যই মুদ্রাস্ফীতির সঙ্গে প্রতি দুই বছর বা পাঁচ বছর পর পর করা উচিত, যেটা পূর্ববর্তী সরকার বলেছিল পাঁচ বছর, কিন্তু করে নাই। হ্যাঁ, মুদ্রাস্ফীতির সাথে বেতন সমন্বয় কিভাবে হতে পারে বলে আপনি মনে করেন? বেতন স্কেলের ভিতরে অন্তর্ভুক্ত হওয়া, স্কেলের বাহিরে বিশেষ সুবিধা আহ পৃথকভাবে হওয়া, অন্যান্য। আমি মনে করি বেতন স্কেলের ভিতরে অন্তর্ভুক্ত হওয়া, বেতন স্কেল বাড়লে ওই স্কেল অনুযায়ী কি বাড়ি ভাড়াও বেড়ে যায়, তাই না? বিদ্যমান পেনশন সুবিধা সর্বশেষ বেতনের নব্বই পার্সেন্ট কি যথেষ্ট বলে মনে হয়? হ্যাঁ, যে পেনশন সুবিধা আসলে যে হারে জিনিসপত্র দাম বাড়ছে, তাহলে আমি না বলতে পারি, না বলে আমি উত্তর দিতে পারি কিভাবে? এইটা দেখেন কপি করার চেষ্টা করবেন এই জায়গাটা। হ্যাঁ, যদি কপি না হয়, কি কপি না হয়, এখানে কপি হচ্ছে না কিন্তু দেখেন, যদি কপি না হয় আপনি কি করবেন, এই লেখার চেষ্টা করবেন, লেখে আবার চ্যাট জিপিটি থেকে উত্তর নেওয়ার চেষ্টা করবেন। দেখেন বিদ্যমান পেনশন সুবিধা, আমি দেখে দেখে লিখছি, আপনারা দেখেন। হুম, দেখেন বিদ্যমান পেনশন সুবিধা, প্রশ্নটা একটু দেখে নেই আবারও। বিদ্যমান পেনশন সুবিধা সর্বশেষ বেতনের নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট। ওকে, এটা বুঝে বুঝে আমরা দেখে দেখে লিখবো। কি যথেষ্ট বলে মনে করেন? হুম, কি যথেষ্ট বলে মনে করেন? ওকে, ডান। এখানে লিখছি দেখেন, আমি উত্তর না দিয়েছি, আমি উত্তর না দিয়েছি, তাই একটি মন্তব্য লিখে দাও যাতে একশো বিশ পার্সেন্ট করা করা হয়। এই যে লিখে আমি এখন জাস্ট ইন্টার দিলাম বা ক্লিক দিলাম, দেখেন ইনি সুন্দর করে আমাকে কিন্তু মন্তব্যটা লিখে দিবে। ওকে, যখন এটা লিখে দিবে জাস্ট কপি করে বসিয়ে দিব, কারণ আমাদের বেতন বাড়বে। এইটা বাড়ানোর জন্য একটু এই সামান্য একটু কাজ আমরা করবো না? অবশ্যই করবো। দেখেন সুন্দর করে লিখে দিয়েছে। দেখেন এই যে আমি জাস্ট কি করলাম, কপি করলাম, কপি করে এই জায়গায় আসলাম, এসে কি করলাম, এইখানে লিখে জাস্ট পেস্ট করে দিলাম, ঝামেলা শেষ। ভোক্তা মূল্য সূচক সিপিআই অনুযায়ী জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় বিবেচনা করে সরকারি পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীদের পেনশন বৃদ্ধি করার প্রয়োজন রয়েছে কি বলে মনে করেন? অবশ্যই রয়েছে। হ্যাঁ, সমানুপাতিক হারে প্রতি বছর নির্দিষ্ট হারে, অন্য কোনো হারে, এইটা আপনারা যার যেটা মন চায় দিয়ে দিবেন। আমি দিই প্রতি বছর নির্দিষ্ট হারে দিই, তার একটা ইনক্রিমেন্ট আকারে যুক্ত হবে। পেনশনারদের জন্য বর্তমান প্রদত্ত চিকিৎসা ভাতা কি যথেষ্ট? নো, ওনাদেরই তো অসুস্থ বেশি হয়, তাহলে আমি উত্তর দিব না। না হলে কত দেওয়া উচিত? পঁয়ষট্টি বছরের নিচে না পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে?
আর নিচে পঁয়ষট্টি বছরের নিচে অবশ্যই আমি মনে করি যে পাঁচ হাজার টাকা দেওয়া উচিত, হ্যাঁ, আর ঊর্ধ্বে হলো সাত হাজার টাকা দেওয়া উচিত, এভাবে দিয়ে দিবেন। সরকারি কর্মচারী কর্মদক্ষতা কোন ভিত্তিতে নির্ধারণ করা উচিত বলে আপনি মনে করেন? একাধিক উত্তর দেওয়া যেতে পারে, সততা, দক্ষতা, উদ্ভাবন, একাধিক উত্তর যেহেতু দিব আমরা, সততা তো অবশ্যই লাগবে, দক্ষতাও লাগবে, এই যেটাও লাগবে, উদ্ভাবন ও সৃজনশীলতা এটা দরকার রয়েছে, আহ সেবার মান এটারও দরকার আছে, সময় অনুবর্তিত এটারও দরকার আছে। সরকার এই কর্মকর্তা বা কর্মচারীদের স্বল্প বেতন কি দুর্নীতির অন্যতম কারণ বলে আপনি মনে করেন? অবশ্যই আমি মনে করি যে এটা একটা কারণ। হ্যাঁ, অল্প বেতন পাই জন্যই তো তাদের সংসার চালানোর জন্য এগুলো দরকার হয়। হ্যাঁ, সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের বেতন বৃদ্ধি করলে কি দুর্নীতি হ্রাস পাবে বলে মনে করেন? হ্যাঁ, হ্রাস পাবে, হ্রাস পাবে মানে কমবে, এটা সম্ভবত আহ কমতে পারে, কারণ অনেকেই মনে করতো না আমি তো ভালো বেতন পাচ্ছি আর দরকার নেই। হ্যাঁ, সম্ভবত কমতে পারে। আপনার উত্তর হ্যাঁ হতে পারে, না হতে পারে, এটা আপনার উপর নির্ভর করবে ভাই। হ্যাঁ, দেশের সর্বোচ্চ সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের জন্য করণীয় পন্থা কি হতে পারে? একাধিক উত্তর হতে পারে। তাহলে সুশাসন যে দরকার রয়েছে, এটার জন্য আমি সর্বপ্রথম মনে করি যে ডিজিটাল আর্থিক ব্যবস্থা দরকার রয়েছে, হ্যাঁ, সম্পদ বিবরণী দাখিলের দরকার রয়েছে, হ্যাঁ। আচ্ছা, সততা তো এটা ইন্টারনাল বিষয়, অনেকেরই অনেক রকম আছে, অনেকেরই সবাই তো সৎ আমরা, কিন্তু ভিতরে কে কতটুকু রাইট সেটা তো আমরা নিজেরাও জানি, তাই না? এই যে কঠোর শাস্তির ব্যবস্থা করা যেতে পারে। আচ্ছা, এরপরে দেখেন ছত্রিশ নম্বর প্রশ্ন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতিতে কোন বিষয়গুলো গুরুত্ব পাওয়া উচিত বলে মনে করেন? জ্যেষ্ঠতা, প্রশিক্ষণ, উদ্ভাবন ও সৃজনশীলতা, আচ্ছা, সততা, কর্মদক্ষতা, এইগুলোর মধ্যে কোনটা দেওয়া উচিত? আমি মনে করি হচ্ছে যে জ্যেষ্ঠতার প্রয়োজন রয়েছে, কর্মদক্ষতার প্রয়োজন রয়েছে, উদ্ভাবন ও সৃজনশীলতার প্রয়োজন রয়েছে। ওকে, আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। আপনার উত্তরগুলো পর্যালোচনা করুন, অনুগ্রহ করে নিচে তথ্যগুলো পর্যালোচনা করুন। যদি কোনো তথ্য ভুল হয় তাহলে সংশ্লিষ্ট ক্ষেত্রে সম্পাদন বাটনে আপনি ক্লিক করতে পারবেন। তার মানে কি, এইগুলো এই যে টিক চিহ্ন আছে, এই যে এখানে ক্লিক করলে আপনি কি করবেন, এগুলো পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, এবার দেখেন চূড়ান্ত জমা দিন, আমি ক্লিক করে দিলাম, জাস্ট জমা হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই কেউ বাদ যাবেন না, সবাই কি করবেন, এটা ফিল্ড আপ করবেন, কারণ এটা হচ্ছে আপনার পরিবারের রুটি রুজির জন্য খুব দরকার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।